তানিয়া উনার তাই স্ত্রীরা কিছু তুই যে থাকস কোনা তোর ডাকলা আসস না?
কি হয়েছে মামা? কত এই ব্যাগের মধ্যে কি?
এর মধ্যে 8 লক্ষ টাকা আছে।
এত টাকা দিয়ে তুমি কি করবা মামা?
আমি কিছু করতাম না, হারুন না দিয়াম। হ্যাঁ আমার কইছে যে এটা দিলে পরে হ্যাঁ আমার সিনেমাতে অভিনয় করানোর লেগে লইব, এই লেগে হেলে দিতে যাবো।
মামা তাই বলে টাকা দিয়া অভিনয়?
ধর টাকা দিয়ে খেলে লেগে অভিনয় করলাম, এটা দিলে তো আমি প্রডিউসার নিতাম না। পরে যখন সিনেমাটা চলবো হলের মধ্যে তখন তো টেহাই ডবল আমি পাই যাম। তার মধ্যে আমার অভিনয় করাইলো, আবার দেখা গেলো যে আমি ভাইরাল হয়ে গেলাম।
তাই এই টাকার ব্যাগ আমারে দিতেছো কেন?
দিতেছে মানে তোর কাছে রাখ, আমি তো ঢাকা শহরে বেশি আসি না, মাঝে মধ্যে আসি। আমি তো গ্রামে তো আইতে না, আমার ডর লাগে কেউ যদি চিন্তাকে টান দিয়ে লয়ে যায় গা। আমি তো কিছু বুঝতাম না, আবার কিছুই বুঝি না, লাগে তোর কাছে রাখ। চলো এখন চলো, হারুনের কাছে যাই, আবার বয়ে রয়েছে।
মামা আরেকবার একটু চিন্তা করে নিলে হতো না?
তো আর কি আবার কি এত হই নাকি আমি? হ্যাঁ আমার সাহস আছে, দিলাম হাত দিলে আইব। আয় বেশি কথা কই এছাড়া যে ছোটবেলাতে বেশি কথা।
হ্যালো
ভাইয়া আসসালামু আলাইকুম। হারুন ভাই, ভাইয়া ওই যে টাকাটা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলাম, হ্যাঁ পাইছেন না ভাইয়া?
হ্যাঁ পাইছি,
তাহলে ভাইয়া ওই যে কবে আসবো মুভি সাইনিংটা করতে?
শুক্রবার।
শুক্রবার। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই ভাইয়া। আমি কিন্তু ভাই অ্যাক্টিং টেক্টিং শিখতেছি বুঝছেন, আর ইদানিং তো সানগ্লাস ছাড়া রাস্তাঘাটে হাঁটতেই বেরোই না।
অবশ্য শুক্রবারে চলে আসো।
ঠিক আছে ভাই, তাহলে দেখা হবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
হারুন ভাই, আপনার ব্যাংক অ্যাকাউন্টে তো টাকা জমা দিয়ে দিছি, প্রডিউসারে আমার নাম যাবে?
অবশ্যই যাবে।
বাহ বাহ, কবে আসবো সাইনিং করতে?
শুক্রবার।
শুক্রবার। ওকে ভাই, শুক্রবারে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
Okay bye.
ওকে ভাই।